এই শীতকাল আমাদের জন্য একটা খুব ফুরসা আযীমা লিইবাদাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার ইবাদত করবার জন্য। এটা হলো আমাদের এনেছেন তিনি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে, তিনি বলেছেন আনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন আশ-শিতাউ রবিউল মুমিন, তিনি বলেছেন শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকাল। শীতকাল হলো কি মুমিনের জন্য বসন্তকাল। এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেটা হলো এই তালা লাইলুহু, তালা লাইলুহু, এর রাত হয় দীর্ঘ। শীতকালে রাত লম্বা হয় না ছোট হয়? লম্বা হয়। তালা লাইলুহু ফাকামাহু, সে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জন্য ইবাদত করে। রাত লম্বা হয় আর আল্লাহর জন্য সে ইবাদত করতে পারে। আর ওয়াকাসুরা নাহারুহু ফাসামাহু, এবং দিন করে দেওয়া হয় সব ছোট, দিন ছোট হয়ে যায়, এই দিনে সে রোজা রাখতে পারে। কি করতে পারে? তাহলে মুমিনের যে বসন্তকাল, এটা যুক্তি কয়টি? দুইটি। কয়টি যুক্তি? দুইটি। একটি হচ্ছে রাত হয় দীর্ঘ, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতে পারে, আর দিন হয় ছোট, সে দিনে রোজা রাখতে পারে। রোজা রাখা শীতকালে সহজ না কঠিন? সহজ। এই যে আইয়ামে বীজের রোজাগুলো আছে, আরবি মাসের 13, 14, 15, এই রাতগুলোতে, এই দিনগুলোতে, তারপরে বৃহস্পতিবার, সোমবার, এই দিনগুলোতে রোজা রাখা শীতকালে একটু সহজ। ইয়ং জেনারেশন যারা আমরা আছি, যাদের সামর্থ্য আছে এবং আলহামদুলিল্লাহ শারীরিক কুওয়াত আছে, তাদের উচিত এই দিনগুলোতে শীতকালে অন্তত রোজা রাখা। চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কি হয়, এইটি করলে আমাদের নিজেদের স্বাস্থ্যগত সৌন্দর্য বৃদ্ধি পাবে, তথা আমাদের শরীর সুস্থ থাকে। যাই হোক, এটি তো গরমের সময় আমাদের জন্য কষ্টকর হয়, শীত থেকে এটা নিয়ে কাজে লাগানোর সুযোগ হতে পারে, এটি কাজে লাগাতে হবে। নাম্বার 2, এই যে যত যুবকদের যত নৈতিক সমস্যা, চারিত্রিক অধপতন, চারিত্রিক অধপতন, শয়তান আমাদেরকে যে নানান ধরনের অপচিন্তা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেয়, এই অপচিন্তা থেকে বাঁচার জন্য দুইটা মেডিসিন খুবই কার্যকরী। একটা মেডিসিন হলো রোজা রাখা, আর একটা মেডিসিন হলো রাতে নামাজ পড়া। রব্বুল আলামিন বললেন, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া তালাউ ওয়া আকওয়ামু কিলা, যে তোমাদের রাতে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ো, তাহলে এটা হবে তোমার রিপু দমনের ক্ষেত্রে অধিক সহায়ক, নিজেকে কন্ট্রোল করতে পারবে। সূরা মুজাম্মিলের আয়াত, যে আসলে রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাদের নামাজ পড়ার অভ্যাস, তাদেরকে শয়তান খুব বেশি কাজ করতে পারে না, তারা শয়তান থেকে দূরে থাকে, শয়তান তাদেরকে সহজেই ধরতে পারে না। নিজেদের নফস, শয়তান নফসকে কন্ট্রোল করা এটা আমাদের জন্য সহজ হয়। মনে রাখতে হবে, আমরা ততক্ষণ পর্যন্ত ভালো মুমিন থাকতে পারবো যতক্ষণ পর্যন্ত না আমাদের নফসকে, আমাদের কলব বা রূহ দিয়ে নফসকে আমরা কন্ট্রোল করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো।
আত্মার খোরাক কি? আত্মার খাবার আমাদের শারীরিক খাবার আছে, আমরা ভালো খাই, সুষম খাবার খাই, পুষ্টিকর খাবার খাই, আমিষ খাই। কেন? আমাদের স্বাস্থ্যগত তারকির জন্য, আমাদের হেলদি স্বাস্থ্যের জন্য, আমরা শারীরিক সুস্থতার জন্য আমরা কি খাই? খাবার খাই। এটা আমাদের শারীরিক পুষ্টির জন্য প্রয়োজন। কিন্তু আমাদের আত্মার পুষ্টির জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে তেলাওয়াতুল কোরআন, যিকরুল্লাহ, রোজা রাখা, নামাজ পড়া। এগুলো হলো আমাদের আত্মার খোরাক। এগুলো আমাদের আত্মাকে সমৃদ্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি আমার বিবেক বিরোধী কাজকে পরিত্যাগ করতে না পারবো, আমার নফসকে কন্ট্রোল করতে না পারবো, ততক্ষণ তো আমি ভালো মুমিন হতে পারবো না। এই জন্য আমাদের নফসগুলোকে নফসে মুতমাইন্না করতে হবে। আল্লাহ, তুমি আমাদের নফসগুলোকে নফসে মুতমাইন্না হিসেবে কবুল করো। যাকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নফসে মুতমাইন হলো মৃত্যুর সাথে সাথে জান্নাত। সুবহানাল্লাহ।